রাজ্যের বিভিন্ন প্রান্তে জাতীয় কংগ্রেস দলে যোগদান অব্যাহত রয়েছে। ফের একবার শুক্রবার আমবাসার কুলাইয়ে চার পরিবারের প্রায় 25 জন ভোটার শাসক বিজেপি দল এবং তিপ্রামথা দল ছেড়ে জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন এবং এক যোগদান সভায় উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেস দলের রাজ্য নেতৃত্ব। কংগ্রেস দলে যোগদান করে তারা অভিযোগ করেন, শাসক দল বা তিপ্রামথা দলে থেকে কোনো লাভ নেই, কেননা শাসক দল এখন নিজেরাই নিজেদের আখেরি গোছানোর কাজে লিপ্ত রয়েছে। সাধারণ জনগণের কথা এরা এখন ভাবেন না। কাজ নেই, খাদ্য নেই, বাধ্য হয়ে এসবের প্রতিবাদ করতেই জাতীয় কংগ্রেস দলে যোগদান বলে জানিয়েছেন যোগদানকারীরা। শুনুন কি বলছেন আজকের যোগদান অনুষ্ঠানে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাগতম! স্বাগতম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাগতম! স্বাগতম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!